ইফতার বানাতে যেটুকু সময় লাগে, আমার মনে হচ্ছে এটা সাজিয়ে গুছিয়ে টেবিলে নিয়ে যেতে, টেবিল গুছাতে আরও বেশি সময় লাগে। একমত হলে একটা কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম। রোজি সিম্পল লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগতম। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখছেন, সবাইকে অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। সবাইকে রামাদানের শুভেচ্ছা। আজকে হচ্ছে রহমতের মাস, আমরা রহমতের 10 দিন শেষের পথে। আলহামদুলিল্লাহ, এই বছরের রমজান অনেক বেশি ভালো, শান্তিময় কেটেছে, কাটছে, বাকিটাও ইনশাল্লাহ কাটবে। কারণ হচ্ছে না রৌদ্র না বৃষ্টি, ওয়েদারটা এত বেশি শান্তিময়, রোজা রেখে অনেক মনে হয় না যে রোজা রাখা হচ্ছে। খুবই সুন্দর দিন কাটছে। যাই হোক, সকালে এখন বাজে 6:30 থেকে 6:45। এটা হচ্ছে ছেলের রুম। অনেক দিন পরে আমি আমার ছেলের রুমটা গুছাতে এসেছি। যেদিন ছেলের ক্লাস থাকে না, ও একদম বাসায় থাকে, সেদিন কিন্তু আমার ছেলে তার নিজের রুমটা পরিপাটি করে নিজেই রাখেন। আর যেই দিন তার ক্লাস থাকে 7:30টায়, 7:15টায়, 6:45টায় বা যখনই হোক 7টার ভিতরে, সেদিন কিন্তু সে খুব তাড়াহুড়া করে চলে যেতে হয়। তাই আমি বলে রেখেছি, সেদিন তোমাকে কোনো টেনশন করতে হবে না, আম্মু গুছিয়ে দিব। তাই ওকে বিদায় দিয়ে এখন আসলাম, ওর রুমটা সুন্দর করে একটু গুছিয়ে দেই, যাতে সারাদিন কষ্ট করে ফিরে আসার পরে ওর অনেকটা মনটা ভালো হয়ে যায়। সত্যি কথা হচ্ছে, মানুষ যত বাহিরে কাজেই করেন না কেন, যত কষ্ট করেন, বাসায় ফেরার পরে যদি দেখেন একটু রিল্যাক্স ফিল হয়, যদি দেখেন ঘর দুয়ার টিপটপ গুছানো সব কিছু ঠিক আছে, তবেই কিন্তু শান্তির কোনো শেষ নেই। এটা হচ্ছে জান্নাতের জায়গা। ঘর হচ্ছে এমন একটা জিনিস, এটার মধ্যে শান্তি থাকলে পৃথিবীর সব শান্তি এখানেই। আর যদি এখানে শান্তি না থাকে, তাহলে পৃথিবীর সব অশান্তি, একদম জীবনটাই শেষ। রাস্তার উপরে বাসা হলে যেটা হয়, একেবারে ধুলাবালিতে ভরে যায়। আমার বাসায় কিন্তু ছোট বেবি নেই, এলোমেলো করার মানুষ নেই, আমরা বড়ই সবাই, তাই আমাদের কোনো এলোমেলো করার মতো কেউ নেই। একবার যদি গুছাই রাখি, সারাদিনই গুছানো থাকে, কিন্তু ধুলাবালি পড়ে একদম সাদা হয়ে যায়। আমার বাসাটা হচ্ছে রাস্তার উপরে, তাই অনেক বেশি কষ্ট পোহাতে হয়। আর এখানে রাস্তার কাজ চলতেছে, তাই আরও বেশি ধুলাবালি। একটা সময় আমি কার্পেট পছন্দ করতাম না, কার্পেট দেখলে অনেক রাগ উঠে, কিন্তু এখন আমি অল্প একটু কার্পেট বিছিয়েছি, এইটুকুর মধ্যেই কিন্তু অনেক ধুলা জমে। আমি এটা পরিষ্কার করা লাগে প্রতিদিন সকালে উঠেই।
একটা সময় বয়স কম ছিল, মনে হচ্ছিল জিনিসপত্র যত বেশি সুখ মনে হয় তত বেশি। আসলে বয়সের সঙ্গে সঙ্গে মানুষের সব কিছুরই হ্যাবিট কমে যায়। সত্যি কথা হচ্ছে এখন মনে হচ্ছে একটা রুম হলে একটা খাট, একটা বালিশ এরকম থাকবে, একটা রুম থাকবে, তাতে কোনো কাজ থাকবে না, সারাদিন কোনো কাজ নেই। এখন দেখতে পাচ্ছেন সকালে ঘুম থেকে 6:30টার সময় উঠেই কিন্তু প্রতিদিনের মতো করে একই ডিউটি পালন করতে হচ্ছে। রমজান বলে সকালবেলা হয়তো ব্রেকফাস্টের একটু ঝামেলা নেই, কিন্তু সারাটা দিন বিকালবেলা সেটা আবার ডাবল হয়ে আসে কষ্ট। যদিও রহমতের মাসে এটা বলা ঠিক না, যত বেশি কষ্টই করেন ডাবল এবাদত হবে। ইফতার তৈরি করাও কিন্তু একটা এবাদত, মানুষকে খাওয়ানো একটা এবাদত, কিন্তু শরীর সামর্থ্য সব কিছু কুলালেই তারপরে হচ্ছে এবাদত। তো সত্যি কথা হচ্ছে এটা সকালে ঘুম থেকে উঠেই যদি ঘরদোর পরিপাটি করে বাসা ছেড়ে তারপর কর্মস্থলে সবাই সবার মতো চলে যাওয়া হয়, তারপর বাসায় যখন ফিরে আসা হবে তখন কিন্তু দেখবেন একেবারে মনে একটা শান্তি কাজ করবে। সেটাই হচ্ছে, আমি আমার ঘর দোর একদম টিপটপ করে গুছানো শুরু করে দিয়েছি। আর যেদিন দেখবেন বুয়া আসবে না সেদিন নিজের জীবনের 13টা বেজে যাবে। আজকে কিন্তু সেটাই, আমার কিন্তু বুয়া নেই, আমি আজকে নিজেই বুয়া। এই চাদরটা কিনতে গিয়ে অনেক বেশি সিম্পল দেখে কিনতে রাজি হইনি, কিন্তু কেনার পরে এটা বেছানোর পরে মনে হচ্ছে দেখেন ফুলগুলো 3D 3D বেশি আছে উপরে কদম ফুল, দেখতে কিন্তু ভালোই লাগছে আমার। সব কিছুতে আসলে ঘুমানো যেগুলো রাফ ইউজ করা হয় সেগুলো কিন্তু সিম্পল রাখাই ভালো, একটু গর্জিয়াস হলে ঘুমানো যায় না, ঘুমায় শান্তি পাওয়া যায় না। তো সুতি চাদরগুলো সবসময় এরকমই হয়, একটু শান্তিময় দেখেই কেনার চেষ্টা। যদিও আমি অনেক বড় লোক নই, সত্যি কথা হচ্ছে আমার অনেক পয়সা কড়ি নেই যে আমি অনেক বড় লোক, আমার অনেক টাকা আছে, আমি একদম লাক্সারি জীবনযাপন করি, তা কিন্তু না। নর্মাল জীবনযাপনের মধ্যেই কিভাবে ভালো থাকা যায়, অল্পতে কিভাবে হ্যাপি হওয়া যায় সেই চেষ্টাটাই। এখানে আমার মেয়ে পড়ছেন, তার রুমের চাদরটা চেঞ্জ করতে আসছি। সে বলছে আজকে না, আজকে তার অনেক পড়া, এখন সে উঠতে পারবে না, তাই তার রুম থেকে চলে গেলাম। আর এখন হচ্ছে আমি ঘর দুয়ার ঝাড় দেই। বুয়া থাকুক না থাকুক আমার ডিউটি আমাকেই পালন করতে হবে। তো আমার সত্যি কথা হচ্ছে নিজ হাতে কাজ করার আনন্দটাই আলাদা, যদিও অনেকটা সময় শরীরে কুল পায় না যে এত কাজ এত কাজ এত কাজ, অস্থির লাগে। আসলে সব কিছু মিলিয়ে সর্বশেষে কিন্তু ভালোই লাগে। আর আমরা যারা এখন হচ্ছে কষ্ট করতে চাই না, সত্যি কথা হচ্ছে বডি হচ্ছে একটা মেশিন, এটাকেও মাঝে সাঝে একটু নাড়ানাড়ি করা হয়, এক্সারসাইজ করতে হয়। তো এক্সারসাইজ যদি কাজের মাধ্যমে এক্সারসাইজ হয়ে যায় সেটাও কিন্তু অনেকটা বডি ভালো থাকে। আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি।
পৃথিবীতে এমন বহু মানুষ আছে দেখবেন সারাক্ষণই শুধু রিল্যাক্সই থাকে, আজাইরা থাকে, তারাও কিন্তু অসুস্থ হন। আর যারা কাজ করেন তারাও অসুস্থ হন। তখন কিন্তু চিন্তা হয় যে কাজ করে দেখি মনে হয় চিন্তা, এত বেশি অসুস্থ হয়ে পড়ি। আসলে না, আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি। আর নিজের কাজ নিজের মতো করে আসলে কেউ করবে না। যত বুয়া রাখেন খাটের এই সোফার সিফা সাফায় ঝাড়ু দিতে গেলে, এখন আমি অনেক দিন পরে যখন ঝাড়ু দিতে আসি তখন দেখি চারপাশে শুধু ময়লা জমে আছে, বুয়ারা মাঝখান থেকে একটু করে চলে যায়। সেই জন্য কিন্তু বুয়া রাখতে ইচ্ছা করে না আমার। আমি একদম নিজে কাজ করতে পছন্দ করি। আর আমার যেহেতু ছোট বেবি নেই, আমার কিন্তু তেমন একটা কষ্টও নেই। একটা সময় ছিল ছোট বাচ্চা কোলে নিয়েও কিন্তু কাজ করতে হয়েছে। সেই সময়কার কথা মনে হলে মনে হয় যে আহারে, জীবনে কত কষ্ট করলাম। আসলে আজকের যেই দিনগুলো, এই দিনগুলো হচ্ছে একটু অন্যরকম কষ্ট, মানে কষ্ট কমেছে, ফেরেশানি বেড়েছে। সেই সময় পরিশ্রম বেড়েছে কিন্তু ফেরেশানি কম ছিল। আজকের দিনে ফেরেশানি বেশি কিন্তু কষ্ট কম। ওটাই মনে হচ্ছে জীবনের প্রতিটা অধ্যায় আলাদা, বইয়ের পাতার অধ্যায় যেমন আলাদা আলাদা পড়া, প্রতিটা পাতায় যেমন নতুন পড়া, জীবনের প্রতিটা অধ্যায় কিন্তু আলাদা করে সব। বেসিংয়ের এই নিচের অংশটুকু একদম পানি পড়ে পড়ে ইয়ে হয়ে যায়, বেশি ময়লা জমে এই জায়গাটায়। তো আমাকে এটা আসলে বেশি পরিষ্কার করতে গেলে নিজ হাতে করতে হয় এই জায়গাগুলো। যদিও কোনো হেল্পিং হ্যান্ড এগুলো করতে চায় না, সত্যি কথা। আপনি বলবেন যে করো করো, কিন্তু আসলে করছে কি করেনি তা কিন্তু পিছে ঘুরে ঘুরে দেখতে হয়। আর বুয়াদের পিছনে ঘুরলে আর বুয়া ঘরে কাজ করতে চায় না। আমি কিন্তু পুরো ঘর দোর ঝাড়ু দেওয়ার পরে এখন ফার্নিচার সবগুলো মুছে তারপরে আমি ঘর মুছবো। আল্লাহর রহমতে আমার 9টার মধ্যে কাজ শেষ হয়ে যাবে। আমি এখন তাড়াহুড়া করে সবগুলো কাজ করে নিচ্ছি। কাজ শেষ হয়ে যাওয়ার ঘরের কাজের পরে মনে হচ্ছে যে একদম বড় করে একটা রিল্যাক্সের নিঃশ্বাস ফেলা হয় যে আলহামদুলিল্লাহ আজকের দিনের জন্য ঘরের কোনো টেনশন নেই। ওই যে বললাম, রাস্তার উপরে বাসা হলে যা হয় সেটাই কিন্তু আমার কম্পিউটারের উপরে এত বেশি ধুলা পড়ে। রাতে একদম সুন্দর মুছে টুছে রাখি, সকালে উঠে দেখি আবার যেই সাদা সেই সাদা হয়ে ধুলা পড়ে একেবারে শেষ।
বর্ষাকালে একটু ধুলাবালি কম হয়, কারণ সেই সময় বৃষ্টি হয়ে বাহিরের ধুলাবালিগুলো সব মুছে যায়, তাই বাসায় খুব কম ধুলাবালি ঢুকে। আর এই সময়টা হচ্ছে বৃষ্টিও না, আবার শীত না, দুটোই কিন্তু ওয়েদারটা মাঝামাঝিতে আছে, সে কারণে অনেক বেশি ধুলাবালি জমে, অনেক বেশি পরিষ্কার রাখতে হয়। অবশ্য আমার বাসায় আসার পরে কেউ আর বিশ্বাসই করে না যে কতখানি ধুলাবালির একদম পরিষ্কার করে রেখে তারপর চলতে হচ্ছে, এটা কেউ বিশ্বাস করে না। খাটের মধ্যে একটা সময় মনে হতো অনেক বেশি কারুকাজ হলে সেই খাটগুলো অনেক বেশি সুন্দর মনে হয়, সুন্দর লাগে। আর এখন মনে হয় যত বেশি সিম্পল তত বেশি শান্তি, মুছতে সুবিধা হয়, ধুলা কম পড়ে, ফ্রেশ থাকা যায়। আর অনেক বেশি কারুকাজ হলে সেই কারুকাজের ভিতরে ভিতরে ময়লা ঢুকে একেবারে হাতের অবস্থা খুব খারাপ, মুছতে মুছতে হাতের ডেডা ব্যথা করে। সর্বশেষে এটা কিন্তু বিকালের অংশ, ইফতার বানাতে চলে আসলাম, মাঝখানের অংশটুকু ভিডিও করা বন্ধ ছিল। এখন হচ্ছে আজকে আলু পরোটা তৈরি করে দিব ছেলে মেয়েকে। যদিও এটা রেসিপি আকারে দিতে পারিনি, কারণ হচ্ছে সময় স্বল্পতা, অনেক কিছু আসলে হয়ে ওঠে না। আলু পরোটা বানানোর একটা রেসিপি অবশ্যই দিব, আর অবশ্যই আমার রেসিপি চ্যানেলে সেটা আছে, চাইলে কিন্তু সেখানে গিয়ে আপনারা দেখে আসতে পারেন আলু পরোটা। আমার রেসিপি চ্যানেলের নাম হচ্ছে SN Roji cooking channel. দেখতেই পাচ্ছেন আমি 3টা আলু পরোটা তৈরি করেছি খুব সহজে। সঙ্গে এখন ডিম ভেজে নিচ্ছি। এখানে 3টা ডিম একসঙ্গে দিয়ে দিয়েছি, যেহেতু ইফতারের সময় মাত্র 10 মিনিট আছে, এর মধ্যেই একেবারে সিম্পলভাবে ইফতার তৈরি করা। মাঝে মাঝে ইচ্ছে করে একেবারে টেবিল সাজিয়ে সেই রাজকীয় স্বাদে ইফতার দেই, কিন্তু আসলে সময় স্বল্পতায় সেটা কুলায় হয়ে ওঠে না। একা হাতে ইফতারগুলো তৈরি করে নিতে হবে। আমি আজকে ওদেরকে আলু পরোটা দিব, এই যে চিকেন চাপ, সহজ উপায়ে চিকেন চাপ তৈরি করে নিয়েছি। এটা দিয়ে আলু পরোটা বেশ মজা লাগবে। এটা হচ্ছে পেঁপে। এই পেঁপেটা এত বড় দেখে নিয়ে আসলাম, একেবারে 5 কেজি ওজন হবে। দেখে তো সবাই অবাক, এত বড় পেঁপে, কিন্তু এটা তো দেখলাম অনেক সুন্দর, খাওয়ার পরে বুঝতে পারবো আসলে কেমন হয়েছে। এটা আলুর ভর্তা দিয়ে আমি ভাত খাবো, তাই আলুর ভর্তা রেডি করে নিয়েছি। উপরে পেঁয়াজ দিয়ে রেখেছি। পেঁয়াজটা যদি আগে থেকে ভর্তার সঙ্গে মিশানো হয় তাতে একটু কেমন জানি ফ্লেভার অন্য হয়ে যায়, খেতে পারি না, তাই আলাদা করে রেখেছি। আর এখানে হচ্ছে 2 প্যাকেট নুডলস রান্না করে দিয়েছি শুধু ডিম দিয়ে।
আমি অনেক দিন পরে ছোলা, এই ছোলাটা কিন্তু আমাদের আজকে এত রমজান পার হওয়ার পরে আজকে ফার্স্টে করলাম। এটা দিয়ে মুড়ি মাখা খাবো। প্রথমেই খাবো পান্তা ভাত, তারপরে খাবো আমি মুড়ি মাখা। যদিও আসলে প্রতিদিন বলি অনেক বেশি খাবো, আসলে খাবার আমি সত্যি কথা বলতে খাবারে খুব দুর্বল, খাবার খেতে পারি না, কিন্তু বানিয়ে সবাইকে অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খাওয়াতে খুব পছন্দ করি। ও আলু পরোটাটা সত্যি অনেক বেশি মজার হচ্ছে। মানে ইফতার এখনও করিনি তাই বুঝতে পারছি না, ইফতার করার পরে বুঝতে পারবো। আর এই যে ভাজা পোড়া দেখতে পাচ্ছেন, প্রতিদিনই কিন্তু বলি অনেকগুলো খাবার খাবো, আসলে খাওয়া হয় না। এই ইফতারগুলো কিন্তু মোটামুটি কালকেরও কিছু ইফতার ছিল, সেগুলো গরম করে নিয়েছি। আর এখন এই তো মোটামুটি নর্মালি ইফতার হলো আজকে। এই মনে হচ্ছে ইফতার বানাতে যতটুকু কষ্ট না হয়, সময় বেশি না লাগুক, কিন্তু তার থেকে বেশি সময় লাগে টেবিল সাজাতে। একটু মনের মতো করে সুন্দর করে টেবিল সাজাতে গেলে অনেকটা সময়ের প্রয়োজন। আর এই সময়টা আসলে বিকালবেলায় হয়ে ওঠে না, যেহেতু তাড়াহুড়া করে এসে ইফতার তৈরি করা, তারপর হচ্ছে আবার টেবিল সাজানো, একটু ভিডিও তৈরি করা, আসলে আমি পারি না। সত্যি কথা হচ্ছে অন্যরা কত এক্সপার্ট, আপনারা সবাই অনেক পারেন, অনেক এক্সপার্ট, আপনাদের দেখেও আমার অনেক কিছু শিখতে ইচ্ছা করে। আমি অনেকের ভিডিও দেখি, যদিও কখনো কমেন্ট করি না, কিন্তু সেই ভিডিওগুলো দেখি এত সুন্দর করে সাজানো গোছানো পরিপাটি দেখে কিন্তু ভীষণ ভালো লাগে। সর্বশেষে রুটিটাকে ছুরি দিয়ে কেটে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আলু পরোটা, রুটি না আলু পরোটা। এই যে একটা প্লেট সাজিয়ে দিয়েছি, বাকিগুলো সুন্দর সাজাবো। বাকি বলতে মেয়ের আর ছেলের সাজানোর পরে আমার সাজাতে হয় না, আমি এমনিতে একটা একটা করে নিয়ে খেয়ে শেষ। প্রথমে আমি আজকে আলু ভর্তা দিয়ে ডিম ভাজি দিয়ে পান্তা ভাত খাবো। আর এখন হচ্ছে ছেলে মেয়েদেরকে সাজিয়ে দেই। আর ভিডিওটা লম্বা করি না, এখানেই বিদায় নেই। আপনারা কে কি ইফতার তৈরি করেছেন একটু কমেন্টে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।